অশোকনগর কামারপুর থেকে পাসপোর্ট চক্রে গ্রেপ্তার কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর অশোকনগরের কামারপুর এলাকায় বাড়ি প্রাক্তন পুলিশ কর্মী আব্দুল হাই লালবাজারের পাসপোর্ট বিভাগে কর্তব্যরত ছিলেন এক বছর আগে রিটায়ারমেন্ট হয়েছে চাকরি থেকে গতকাল রাতে লালবাজারের গোয়েন্দা বিভাগ এবং অশোকনগর থানার পুলিশ এসে গ্রেপ্তার করে নিয়ে যায় এর আগে লালবাজারে তাকে ডাকা হয়েছিল তিনি গিয়েছিলেন এবং তার পরবর্তীতে গতকাল রাতে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয় তাকে এ নিয়ে পরিবারের পুলিশ কর্মীর স্ত্রী জানান তিনি সদভাবে চাকরি করে এসেছেন হয়তো

জিজ্ঞাসা করা হলো কেন কি ব্যাপার ওনারা মেসেজ করেছিলেন বা বলেছিলেন কথা আমার হাজব্যান্ড পরপর দুদিন গেছেন ওখানে আমাদের বাড়িতে কোনো নটিস আসেনি ওর জন্য না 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 ওই যে বললাম আগের দিনে মানে এক সপ্তাহ আগে এক সপ্তাহ আগে সেটা ছিল সোমবার সন্ধ্যাবেলা এসেছিলেন আমরা জানি না মঙ্গলবারের দিনে উনি যখন ফোনে জানলেন বিষয়টা কি উনি মঙ্গলবারের অফিসে গেছিলেন দেখা করেছেন দেখা করেছেন কথা বলেছেন ওখানে কথা হয়েছে যে ঠিক আছে আপনি বাড়িতে থাকুন কোনো অসুবিধা নেই প্রয়োজন পড়লে আপনাকে ডাকবো আপনি আসবেন এটুকু কথা হয়েছে লালবাজার আর

আমার মনে হচ্ছে উনি তো খুব স্বচ্ছ মানুষ খুব স্বচ্ছ ফাঁসানো এটা আমার মনে হচ্ছে ফাঁসানো হয়েছে যদিও কোনো কাগজের ভুল ত্রুটি হয়ে থাকে কিন্তু এত বড় কাজ উনি কোনোদিনও করেননি যে ওনাকে এরকম এইভাবে গ্রেপ্তার হবেন এমন কাজ উনি করেননি না চিটিং করে না ঘুষ খায় না কিছু করে উনি খুব স্বচ্ছ মানুষ খুব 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 সৎ মানে ওনার স্যারিস বুকে কোনো জায়গাটা লাল দাগ পড়েনি হ্যাঁ পাসপোর্ট ডিপার্টমেন্ট উনি ছিল

ডিপার্টমেন্টের কেউ করতে পারে হ্যাঁ চক্রান্ত কী করতে পারে চক্রান্ত চক্রান্ত কী করতে পারে সেটা আমরা এই বিষয়ে করে বলবো আমরা বলার কী জানারও বাইর কি চাইছেন আমরা তদন্তটা ঠিক মতে তদন্তটা সঠিক পথে করা হচ্ছে আপনার নাম আমার নাম সরকার কি হন আপনি